3.5 বছর লেট করেছিল ভারতের এই ট্রেন। এর চাইতে গরুর গাড়িও তাড়াতাড়ি যায়। 2014 সালের নভেম্বরে বিশাখাপত্তনম থেকে মালগাড়িটি ছেড়েছিল। 1400 কিলোমিটার দূরে অবস্থিত উত্তরপ্রদেশের বস্তিতে পৌঁছেছিল 3.5 বছর পর। কেন এত দেরি হলো? ট্রেনটি কোথায় কিভাবে আটকে ছিল, কোথায় হারিয়ে গিয়েছিল, কোনো সদুত্তর দিতে পারেনি রেল। জাপানে কোনো ট্রেনটি যদি 1 মিনিটও দেরি করে, রেল কর্তৃপক্ষ যাত্রীদের কাছে ক্ষমা চায়। ভারতে অবশ্য প্রায় সব ট্রেনই লেট করে। বর্ষা শীতে কোনো কোনো ট্রেন 8 থেকে 10 ঘন্টা দেরি করে, কিন্তু একটি ট্রেন এই বিষয়ে রেকর্ড করেছিল কয়েক ঘন্টা বা কয়েক দিন নয়, ট্রেনটি কয়েক বছর দেরিতে পৌঁছেছিল গন্তব্যে। তবে এটা কোনো যাত্রীবাহী ট্রেন ছিল না, ছিল একটি মালগাড়ি ওয়াগন। 14 লক্ষ টাকা মূল্যের সার দিয়েছিল ওয়াগনটিতে। আশ্চর্যের বিষয় হলো, এই দেরির কোনো কারণ রেলওয়ে জানাতে পারেনি। 3.5 বছর ধরে ট্রেনটি কোথায় ছিল তাও জানাতে পারেনি। বিশাখাপত্তনমের ইন্ডিয়ান পটাশ লিমিটেড থেকে সার আনার জন্য মালবাহী ট্রেনটি বুক করেছিল রামচন্দ্র গুপ্ত নামে উত্তরপ্রদেশের বস্তির এক ব্যবসায়ী। 2014 সালের নভেম্বরে বিশাখাপত্তনমে মালগাড়িটি ছেড়েছিল। বিশাখাপত্তনম থেকে বস্তির দূরত্ব 1400 কিলোমিটার। সাধারণত এই দূরত্ব অতিক্রম করতে কোনো মালগাড়ির সময় লাগে 42 ঘন্টা 13 মিনিটের মতো। এই ট্রেনটি লেগেছিল 3.5 বছর। বস্তি স্টেশনে পৌঁছাতে সময় লাগে 2018 সালে। ট্রেনটির সময় মতো বস্তিতে না পৌঁছানোর পর রামচন্দ্র গুপ্ত ভারতীয় রেলের সঙ্গে যোগাযোগ করেন। বস্তি রেল স্টেশনে গিয়ে রেলের আধিকারিকের সঙ্গে দেখা করেন। ইন্ডিয়ান পটাশ লিমিটেড সংস্থার পক্ষ থেকে রেলের কাছে একাধিক লিখিত অভিযোগ জমা দেওয়া হয়। রেলের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া তো দূর, ট্রেনটি কোথায় কীভাবে আছে তাও জানতে পারেনি ওই ব্যবসায়ীকে। ট্রেনটি যেন উধা হয়ে গিয়েছিল। বিশাখাপত্তনম থেকে রওনা হওয়ার পর মালগাড়িটি কোথায় চলে গেল সেই উত্তর এখন পর্যন্ত কেউ দিতে পারেনি, কোনো ব্যাখ্যা দিতে পারেনি রেলওয়ে। দীর্ঘ তদন্ত অনুসন্ধানের পর 3.5 বছর পর 2018 সালে জুলাই মাসে উত্তরপ্রদেশের বস্তি রেলওয়ে স্টেশনে পৌঁছেছিল সার বোঝাই করা ওয়াগনটি। তবে ততদিনে সব সারই নষ্ট হয়ে গেছিল। ওই নষ্ট হওয়া সার গ্রহণ করতে চাননি রামচন্দ্র গুপ্ত। রামচন্দ্র গুপ্ত আগে থেকে পেমেন্ট করেননি, যার ফলে সংস্থাটির ক্ষতি হয়েছিল লক্ষ লক্ষ টাকার। এরপর আইনি লড়াই শুরু হয় ইন্ডিয়ান পটাশ লিমিটেড এবং ভারতীয় রেলের মধ্যে। সেই মামলার পরিণতি কী হয়েছিল তা এখনও অজানা। কিন্তু কেন এত দেরি হলো, ট্রেনটি কোথায় কীভাবে আটকে ছিল, কোথায় হারিয়ে গিয়েছিল, কোনো সদুত্তর দিতে পারেনি রেল। আমরা যদি দেখি তাহলে এটাই ছিল রেলের সবচেয়ে বিলম্বিত ট্রেন। উত্তর পূর্ব রেলের প্রধান জনসংখ্যা আধিকারিক সঞ্জয় যাদব জানিয়েছেন, কখনো কখনো ওয়াগন পূরণ হয়ে গেলে পুরো মালগাড়িটি দুর্ঘটনার মুখে পড়ার আশঙ্কা থাকে, তাই এই বগিটিকে ইয়ার্ডে পাঠানো হয়। সেক্ষেত্রে সম্ভবত এই ঘটনাটি ঘটেছিল। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও।